ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা দেশে আছেন, ভবিষ্যতে আসবেন, তারা সকলে আজকে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। কেন দেখবেন? কারণ আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান শব্দার্থ থাকবে। আর প্রতিদিনের ক্লাসের থেকে আজকের ক্লাসটি একটু ভিন্ন ধরনের হবে, একটু ভিন্ন। কারণ প্রতিনিয়ত তো আমি বাংলা উচ্চারণ দেই, মানে বাংলাতে উচ্চারণ দিয়ে দেই আপনার ইতালিয়ান ভাষার, আজকে উচ্চারণটা দিব না। তো চলুন আমাদের আজকের ক্লাসটি বা ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই একটি লাইক দিবেন। সো ফার্স্টেই আমরা আগেও শিখিয়েছি, এমন না ভাই নতুন শব্দ কোথায় পাবো, শব্দ কি আমি নিজে তৈরি করব? একই শব্দ বারবার ঘুরিয়ে ফিরিয়েই তো আমরা ভিডিও তৈরি করি। তো প্রথম শব্দটি আছে কাজ। কাজকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। এর পরবর্তীতে আছে শ্রমিক। এই কাজটা যে করে, কাজ মানে কি ওয়ার্ক, আর যারা কাজ করে তাদেরকে আমরা ইংরেজিতে বলি ওয়ার্কার। তো শ্রমিক বা ওয়ার্কার এদেরকে বলা হয় লাবোরাতোরে। লাবোরাতোরে মানে হচ্ছে শ্রমিক। এর পরবর্তীতে রয়েছে বেতন। বেতন বা স্যালারি, এটাকে আমরা বলি স্টিপেন্দিও। স্টিপেন্দিও মানে হচ্ছে বেতন বা স্যালারি। তার পরবর্তীতে আছে বস। আসলে বস বলতে আমরা অনেককে বলি না, তুমি আমার বস, চলো বস একসাথে যাই। তো এই যে বস, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাপো। কাপো, কাপো মানে কি? কাপো মানে বস। এর পরবর্তীতে আছে কৃষক। কৃষককে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোন্তাদিনো। কোন্তাদিনো মানে হচ্ছে কৃষক। ইংরেজিতে আমরা বলি ফার্মার, এটাকে বলা হয় কোন্তাদিনো। তার পরবর্তীতে আছে অফিসার। অফিসার এটাকে বলা হয় উফিচালে। উফিচালে ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে অফিসার, মানে অনেক ডিপার্টমেন্টে অফিসার থাকে, উফিচালে থাকে। এর পরবর্তী শব্দটি আছে আমার। আমার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মিও। মিও মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা বলি মাই, মাই এটাকে বলবো মিও।
এর পরবর্তীতে আছে তোমার। তোমার বলতে গেলে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তুও। তুও মানে হচ্ছে তোমার। সো অনেক ভাই আছেন যে আজকের ভিডিওটা দেখে বলবেন ভাই আপনার ভিডিওতে সাথে বাংলা উচ্চারণগুলো দিয়ে দিবেন, মানে ইতালিয়ান ভাষার বাংলা উচ্চারণ দিয়ে দিবেন। সো দেখুন প্রত্যেকটা ভিডিওতে তো দেই, মানে প্রত্যেকটা ভিডিওতে তো আমি বাংলা উচ্চারণ দিয়ে দেই। আর আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট করেছি, কারণ সব তো আর এক কোয়ালিটির করলে আপনাদের পছন্দ হবে না। তো এখন আছে কি আমি। আমরা যে আমি বলি এটাকে আমরা ইতালিতে বলবো সুনো। সুনো মানে হচ্ছে আমি, ইংরেজিতে আমরা বলি আই। এবং তুমি বা আপনি, যেটাকে ইংরেজিতে আমরা বলি ইউ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু। তু মানে হচ্ছে তুমি বা আপনি। সুনো মানে আমি, ওইখানে আমরা সুনোর ক্ষেত্রে ইও ব্যবহার করতে পারি। সুনো, ইও বা ইস্তো মানে আমি, আর তুমি এটাকে বলবো তু। এরপর আছে আমরা। আমরা মানে আমরা যদি একের অধিক লোক থাকি তখন আমরা বলি না আমরা যাব, আমাদের মানে আমরা এটা খাবো, আমরা এটা করবো। তো আমরা বলতে গেলে আমরা বলবো সিয়ামো। সিয়ামো মানে হচ্ছে আমরা। এরপর আছে বলা। বলা, কথা বলা বা যে কোনো জিনিস বলা, এটাকে আমরা বলবো দিরে। দিরে মানে হচ্ছে বলা। তার পরবর্তীতে আছে ধরা। ধরা এটাকে বলা হয় প্রেজো। এটাকে আমরা উচ্চারণ করব প্রেজো। প্রেজো মানে হচ্ছে ধরা, বা এভাবে বলতে পারেন প্রেসো, প্রেসো। তো আমরা যখন বলবো আমরা প্রেজো বললেই ওরা বুঝে নেবে যে ধরা। তো এর পরবর্তী শব্দটি কি আছে? কোথায়। কোথায় বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। দোভে কাজা তো আর তোমার বাড়ি কোথায়, দোভে সেই তুমি কোথায়। তো এই দোভে মানে হচ্ছে কোথায়। তারপর আছে কি বাড়ি। বাড়িকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি, ইংরেজিতে আমরা বলি হোম বা হাউস, আর এটাকে বলবো কাজা। তারপরে আছে রুম। বাড়ির যে রুম, নিজের রুম বা কক্ষ, এটাকে আমরা বলবো স্তানসা। ইতালিয়ান ভাষাতে আমরা স্তানসা বলবো, যেটাকে আমরা বাংলাতে বলে থাকি রুম। আর প্রত্যেকটা শব্দকে তো আশা করি আপনারা পারেন, যারা পারেন না তারা অবশ্যই শিখে নেবেন। আর আগেই যারা শিখেছেন তারা দেখলে, ভিডিওগুলো বারবার দেখলে মুখের জড়তাগুলা ইজিলি মানে কেটে যাবে, মুখের জড়তাগুলা কেটে ইজিলি ভাষাটা বলতে পারবেন। তো পরবর্তীতে আমাদের এখানে শব্দটি আছে বন্ধু। আমরা বন্ধু বলি না, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমিকো। আমিকো মানে হচ্ছে বন্ধু।
তারপর আছে ভাই। ভাই, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফ্রাতেল্লো। ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। ইংরেজিতে আমরা বলি ব্রাদার। ব্রাদার মানে ভাই, এটাকে বলবো ফ্রাতেল্লো। তার পরবর্তীতে আছে বাবা। বাবাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পাদ্রে। পাদ্রে, পাদ্রে মানে বাবা। মাদ্রে মানে মা। মাদ্রে মানে মা, পাদ্রে মানে বাবা। মাদ্রে মানে মা, পাদ্রে মানে বাবা। এভাবে মুখস্থ করবেন। তো তার পরবর্তীতে আরেকটি শব্দ আছে, সেটা হচ্ছে ভালো। ভালো বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বেনে। বেনে মানে হচ্ছে ভালো। কি মানে ভালো? বেনে মানে ভালো। আর ভালোর সাথে আরেকটি শব্দ শেখাবো, সেটা হচ্ছে খারাপ। খারাপকে আমরা ইতালিতে বলবো কাত্তিভো। কাত্তিভো মানে হচ্ছে খারাপ। ইতালিয়ান শব্দার্থ কাত্তিভো, এটার বাংলা হচ্ছে খারাপ। বাংলা শব্দ খারাপ, এটার ইতালিয়ান বলবো কাত্তিভো। ক্লিয়ার? তো পরবর্তীতে শব্দটি আছে এখন। আমরা বলি না এখন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আদেসো। আদেসো মানে হচ্ছে এখন। আবার ওরা, ওরা মানেও এখন, দুইটা মানেই এখন। এর পরবর্তীতে আছে ধন্যবাদ। আমরা কথায় কথায় ধন্যবাদ দিই, ইংরেজিতে আমরা বলি thank you. এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। কি বলুন তো, কি বলুন তো, আমার সাথে বলুন, গ্রাৎসিয়ে। হ্যাঁ, গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ। তার পরবর্তীতে একটি শব্দ আছে, এটা হচ্ছে বিদায়। কথার শেষে আমরা বিদায় বলি না, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চাও। চাও, চাও মানে বিদায়। এই যে এখন কিছু লোক বলবেন ভাই চাও মানে তো হ্যালো। না, চাও মানে হ্যালো, ঠিক আছে আপনার কথা। চাও মানে হ্যালো তো আমিই শিখিয়েছি আপনাদের। চাও মানে বিদায়, এটাও তো আমি শিখিয়েছি, ভুল না ভাই। যখন যখন কথা শুরুতে আমরা কাউকে বলবো চাও, সেটার মানে হ্যালো বোঝাবে, হ্যালো বা ওহে। এবং কথা বলার শেষে আমরা চলে যাচ্ছি, তখন বলতেছি চাও, এটার মানে বিদায় বোঝাবে। তার মানে কি? চাও মানে হ্যালো, চাও মানে বিদায়। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের কাছে প্রতিনিয়ত রেগুলার ইতালিয়ান ভাষার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।